তো দেখো কি অবস্থা, কালকে ফ্রি রাত্রে ফ্রিজটা বন্ধ করা হয়নি, তো দেখ জানি না এগুলো ভালো থাকবে কি না। সারা রাত ফ্রিজ চলেছে তোমার। বাজার করে এনে রেখে দিয়েছি, তো মেয়েকে বলেছি ঢুকিয়ে দিতে, ওই ঢুকিয়ে দিয়েছে একটু, আবার বেরোতে হয়েছিল আমাকে। তো জানি না এগুলো ঠিক ঠিক হবে। পটলের সাইজটা দেখো, এটার মধ্যে ওই যে সেই তোমাদের যে পুর ভরে, মানে পটলটার এদিকটা এদিকটা মানে ছাড়িয়ে ভেতরটা বীজটা বার করে এর মধ্যে যদি পুর ভরে। তো বন্ধুরা তো ডাইরেক্ট এইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু কি বলতো অত সাজানো গুছানো সম্ভব হয়ে ওঠে না। আমি নিজেই তো একটু অগোছালো টাইপের, তো সেই কারণে অতটা বেশি সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না। তো যেটাই হলো, আর সারাদিন সত্যি অনেক কাজ করতে হয়। তাও তাও হয়তো তোমরা বলবে এই কাজগুলো কোনো ব্যাপারই না, তবে আমি খুব ভীষণ কুঁড়ে জানো তো। তো তোমরা দেখতেই পেলে ওটা ছিল আর কি দুধ, দুধ আর চিনি, ওটাকে একটু হালকা কুসুম গরম করে নিলাম, মানে নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করে নিলাম, আর ডাইরেক্ট হাঁড়িতেই দিয়ে দিলাম। তো বায়না প্রচুর গরম, একটু আইসক্রিম, তো রোজই আইসক্রিম কিনে খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে। তো আমি আজকে বললাম যে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, যে আমি ভাব আমি বলছি যা ছোটো আমরা ছোটোবেলায় সত্যি এরকম বিস্কুটের আইসক্রিম তৈরি করে খেতাম। তো তোমরা কে কে এরকম আমার মতো বিস্কুটের আইসক্রিম তৈরি করে খাও বা খেয়েছো ছোটোবেলায়, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কিন্তু আমরা এগুলো ছোটোবেলায় করতাম। আর আমাদের ঘরের দুধ আর বিস্কুট, আমাদের অসুবিধা কিছু হতো না, ছোটো থেকে হামেশা এগুলো করেছি। তো দুধটা ফুট, আর এখানে আমি দিয়েছি বিস্কুটটা আরও বেশি। তখন আমরা ছোটোবেলায় ব্রিটানিয়া মেরি বিস্কুট দিতাম, আর তোমার ওই একটু চকলেট টাইপের বিস্কুটটা ওগুলো দিয়ে দিতাম। আর এখন এইটা আমি দিয়েছি হচ্ছে তোমার যে মমস ম্যাজিক যে বিস্কুটটা আছে না, ওই বিস্কুটটা এরকম হালকা ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। সত্যি এগুলো আমরা গ্রামের মানুষ তো এগুলো <laughs> আমরা করতাম। তো জানি না তোমাদের এটা ভালো লাগবে কিনা, তবে তোমাদের কার কার ছোটোবেলাকার কথা মনে পড়লো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার এটাকে একটু ভালো করে, এই দেখো দেখেছো বিস্কুটগুলো কিন্তু গরম, মানে হালকা কুসুম গরম দুধটাই দেখো ভিজে ভিজে গেছে একদম, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে গ্লাসে ঢালবো, যদিও তোমাদেরকে আর দেখানো হয়নি।
এটা হচ্ছে তোমার ডাল, ডাল আছে দেখো, মুগের ডাল আর মুসুরির ডাল।
গ্লাসে ঢেলে ফ্রিজে জমতে দেওয়া হয়েছিল কাঠি দিয়ে, তো সেগুলো আমি না থাকতে আমার ছেলেরা খেয়ে নিয়েছে।
এটা কি বলতো?
আর এই দেখো এটা হচ্ছে ছাতু ডাল, এইসবগুলো একটু এনেছিলাম।
আহ হাতটা খুব ব্যথা হয়েছে। ছাতু, ছাতু
আর এটা হচ্ছে তোমার ছাতু, একদম মানে তোমার সামনেই পিসাই করে দিচ্ছে।
আর জিরে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়েছে, মানে আমাদের এখানে বেশি করে এসছে অন্ধকার।
আর এটা হচ্ছে তোমার জিরে, এগুলো আমার মেয়ে কি করেছে সব ফ্রিজের মধ্যে তো ভরে দিয়েছিল, কারণ কালকে আমি অনেকটা ব্যস্ত ছিলাম।
তো এগুলো ঢালবো, ঢালতে হবে এগুলো শাকের গাদা। আর আছে তোমার এই যে
আর এ দেখো এটার মধ্যে আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে লাউ শাক, লাউ শাকটা। আর এখানে আছে পুঁই শাক, পুঁই শাক যদিও আমি শাক পাতা অতটা খেতে ভালোবাসি না, তবুও মেয়েটা খায়, খেতে পছন্দ করে।
পুঁই শাক, এটা হচ্ছে পুঁই শাক, এই দেখো। আর এটা হচ্ছে তোমার লাউ শাক, আর এখানে দেওয়া আছে ডাঁটা,
তো ওর জন্য এটা। আর এই যে এখানে দেখো রাখতে সুবিধার জন্য একটু মোটা নাটাগুলো হয়ে গেছে।
পটল, আর আছে বরবটি,
তো এইগুলো দিয়ে ভাবছিলাম শুক্তো করবো একদিন, দেখি এই বরবটি আর পটল, পটলগুলোর সাইজগুলো দেখো বেশ সুন্দর না?
আর
এই পটলগুলোর ভেতরে কিন্তু মানে পুর ভরে রাখলে সত্যি ভীষণ ভালো লাগে খেতে।
আর তোমার হচ্ছে ফ্রিজে আছে চিকেন আছে, দেখা যাক কি রান্না করি আজকে, ভালো লাগছে না কিছু, বুঝতেই পারছো। ঘুম পাচ্ছে আজকে, কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, একটা বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে, বুঝেছো তো। আর নয় রাত জাগা বাবা, দশটা বাজলেই ঘুমিয়ে পড়তে হবে, কারণ সারাদিন প্রচুর খাটতে হবে। তো আজকে সকাল থেকে কিছুই কাজ করে নি, ঘুম থেকে উঠেছি, আর কিছুই করিনি বলতে পারো, কোনো কাজই এখনো আমার হয়নি, এনার্জি লাগছে না, ঘুম ঘুম ভাব লাগছে, বুঝেছ তো। দেখা যাক কি হয়, ঠিক আছে। তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, দেখি আগে সবজিগুলো কেটে নেই, কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো পরে।